আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমার মামারা আমার বাড়িতে তাড়ায় দেয়,
বাড়ি থেকে তাড়ায় দেয় মামারা। কেন? আপনার বাবার কি আর্থিক অবস্থা তখন ভালো ছিল না?
আমার বাবার জমি জায়গা তার ভাইরা বাপসা ছাড়া ফাঁকি দিয়ে নিয়ে নিয়েছে, দিইনি।
আচ্ছা আচ্ছা।
আমি একটু বোঝা শিখে বিয়ে শাদী করে বাচ্চা কাচ্চা হলো। এখন আসলে জায়গা জমি নাই, নিজের চেষ্টা করি যে মনে স্বপ্ন দেখি যে আজ আমার ছেলে মেয়ে।
মানে এই যে লালন মেলায় আসছেন, এখানে কি বলা যায় যে আপনি নিরুপায় হয়ে আজকে লালন মেলায় আসছেন?
হ্যাঁ, নিরুপায়, আমার কিছু নাই তো, আমার জায়গা জমি নাই, ঠিক মতো কাজ করার মতো পরিস্থিতি নাই।
নিরুপায়।
এই যে মেলায় আসছি, এই যে ব্যবসা করছি, এতে যতটুকু হয় ততটুকু আমার এখন চলা লাগে কিংবা চলছি।
এছাড়া কি আপনি এমনি মানে কাজ কাম কোনো কিছু করেন না আপনি?
আসলে আমার তেমন একটা পুঁজি না, আমি ছোট থেকে গরিব, আমার বাপ মা গরিব ছিল, অতএব আমার পুঁজি বলতে কিছুই আমি আজীবন আমি ছোটোকালতে পাই নাই। নিজে যতটুকু বিয়ে জ্ঞান বুদ্ধি হলো বিয়ে শাদী করে ওই বাচ্চা কাচ্চা অল্প বয়সে হওয়ার কারণে নিজের আর্থিক সমস্যার কারণে আমি গুছিয়ে উঠতে পারিনি, নিজে কোনো সময় বড় হয়ে উঠতে পারলাম না। যখন মনে করেন যে মানুষ যেমন আছে যে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে করে, আমি তো তেমন শিক্ষা পাইনি, তেমন আছে যে জ্ঞান পাইনি যে আমার বাবা মা বলবে আমাকে যে বাবা নিজের পায়ে দাঁড়াও।
আচ্ছা,
আসলে তারাও তেমন ছিল না, আমার বাপ প্রতিবন্ধী ছিল, মানুষের কাছ থেকে সাহায্য। এই তো বাবা কোনো রকম 5 ক্লাস লেখাপড়া শিখালো, পরবর্তীতে ভাগ্য ছিল না, হলো না।
এখন সবকিছু মিলে আপনার কাছে জীবন মানে কি?
এখন আমার কাছে সব কিছু জীবন আল্লাহর উপরে ভরসা করে চলি, যে আল্লাহর কথা মানি, যে মানুষ যত কষ্টই থাক তার বিশ্বাস করতে হবে যে আল্লাহ যেভাবে রাখে সেভাবেই থাকা উচিত, কারণ ওইটা নিয়ে খুশি থাকা উচিত। কারণ আল্লাহ সর্বদাই মানুষের খুশি, মানুষের সুখ নিয়ে, মানুষের শান্তি নিয়েই থাকে। তো আমি আল্লাহর উপরে বিশ্বাস করি, আল্লাহ আমার যেভাবে রেখেছে আমি মনে করি হয়তো এটাই আমার সুখ, আল্লাহ এটাই আমার সুখ দিয়েছে, এই সুখ নিয়ে আমি বেঁচে আছি। তবে ক্ষণেকে কষ্ট লাগে যে হয়তো আমি আর পাঁচটা মানুষের মতো কেন সাধারণ মানুষের মতো বা জীবনযাপন করতে পারলাম না, কিংবা আমার ছেলে মেয়ে এগুলো লেখাপড়া করাতে পারছি না। দেশের যে অভাব মানে পরিস্থিতি, তাতে মনে করেন যে।
দর্শক, আমি এক্ষেত্রে ওনার সাথে তাল মিলে একটা কথা বলতে চাই। বর্তমান সময়ে বা বর্তমান সমাজে আমাদের দেশের যে একটা অবস্থা হয়েছে সেটা হচ্ছে মানে নিম্নবিত্ত যে মানুষগুলো যারা অল্প মানে আয় করে, এই অল্প আয় করা অল্প রোজগার করা মানুষগুলো কিন্তু আসলে দিন শেষে মানে সংসারকে মেনটেন করে তারপর গুছায় রাখা, ঠিকমতো তিন বেলা খাওয়া দাওয়া, এটা আসলে তাদের দ্বারা পসিবল না। কারণ আপনারা জানেন যে 1 কেজি চাল কিনতে গেলে এখন 75 থেকে 80 টাকা লাগে। তো একটা মানুষ দৈনিক কয় টাকা রোজগার করবে? তো এখন এই বিষয়গুলো আসলে বলারও কিছু নেই, কার কাছে বলবে, কার কাছে বিচার দিবে যদি বিচার না পাওয়া যায়? তো এখন বিষয়টা হচ্ছে, আমরা চাই যে প্রত্যেকটা মানুষই তার তার অবস্থান থেকে ভালো থাকুক, অন্তত হচ্ছে পরিবার নিয়ে, সমাজ নিয়ে একটু ঠিকভাবে বাইচা থাকতে পারে, যাতে তিন বেলা যাতে খাইতে পারে, এটা হচ্ছে মূল চাওয়া।